Hello friends, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। নেট যে আঠারো তারিখে পরীক্ষাটা হয়েছে, সেই পরীক্ষাটা তোমরা অলরেডি জেনে গেছো যে পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে বিভিন্ন কারণে যেটা জানা যাচ্ছে যে হয়তো কোয়েশ্চেন আউট হওয়া বা এই সমস্ত কারণ বলা হচ্ছে যে এই কারণে পরীক্ষাটা ক্যান্সেল করা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে যে অনেকে বলছে, মানে অনেক যারা পরীক্ষা দিয়েছো তারা জিজ্ঞেস করছো যে এই পরীক্ষাটা বাতিল মানে কি পরবর্তী পরীক্ষা ডিসেম্বরে হবে, না এই যে পরীক্ষাটা হলো এটা আবার রি এক্সাম হবে। দেখো, যেটা আশা করা যাচ্ছে যে ডিসেম্বরের আগে অর্থাৎ জুনে যে নেটটা ছিল সেই পরীক্ষাটা আবারও হবে, অর্থাৎ রি এক্সাম হবে। এবার সেটা কবে হবে প্রশ্ন, কবে হবে সে সেই বিষয়ে কিন্তু এনটিএ থেকে কিছুই জানানো হয়নি। তো হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে পরীক্ষাটা হবে বলে আশা করা যাচ্ছে। তবে এই নয় যে জুনের যে এক্সাম এটা বাতিল মানে সম্পূর্ণ বাতিল, ক্যান্সেল হয়েছে আঠারো তারিখে যে পরীক্ষা হয়েছে সেটা ক্যান্সেল হয়েছে, কিন্তু এই পরীক্ষাটা মানে রি এক্সাম কিন্তু হবে। সেক্ষেত্রে মানে পরীক্ষা নিতে গেলে, একটা পরীক্ষা কন্ডাক্ট করতে গেলে যেগুলো মানে যে প্রসেসিংটা চলে সেটা এমন নয় যে হট করে আজকে নোটিফ নোটিশ নোটিফিকেশান বেরোলো যে এক সপ্তাহ পরে পরীক্ষা হবে, এরকম কোনো বিষয় নয়। কারণ পরীক্ষাটা নিতে গেলে যে প্রসেসিংয়ের দরকার সেটা অনেকটা সময় সাপেক্ষ বিষয়। কারণ হচ্ছে পরীক্ষার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রশ্নটাকে আবার নতুন করে তৈরি করা, এবং সেক্ষেত্রে অনেক মানে মনে করা হচ্ছে যে মানে এবার যে পরীক্ষাটা হবে আর অফলাইনে হবে না, অর্থাৎ আগে অর্থাৎ এতদিন যেভাবে পরীক্ষা হতো ঠিক সেরকম অনলাইন মোডে পরীক্ষাটা হবে বলে আশা করা যাচ্ছে। তো সেক্ষেত্রে অনলাইনে পরীক্ষার জন্য যে সেন্টারগুলো, সেই সেন্টারগুলো কীভাবে ভাগ করা হবে বা কত দিন ধরে পরীক্ষাটা হবে, কতগুলো শিফটে পরীক্ষা হবে, এই বিষয়গুলো মানে এই প্রসেসগুলো চলতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাবে। তাই মনে করা হয় যে এক থেকে দেড় মাসের মধ্যে তোমাদের পরীক্ষাটা হবে। এবার বিষয় হচ্ছে যে যারা পরীক্ষা দিয়েছিলে তাদের এখন কি করণীয়। দেখো, যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে তো লাভ নেই। এটা মানে তোমার এক একা বা একজন দুজনের বিষয় নয়, যে এটা মানে পুরো একটা পরীক্ষা বাতিল মানে এখানে অনেক ছেলেমেয়ের ভবিষ্যৎ জড়িত আছে। তো সেক্ষেত্রে অনেকেই এর মধ্যে থেকে জেআরএফ পেত, সেটা বাংলাতেই হোক বা অন্যান্য সাবজেক্টেই হোক। তো সেক্ষেত্রে এই নয় যে তারা আর জেআরএফ পাবে না, এটা নয়। কারণ পরীক্ষা মানে তার যদি প্রিপারেশান ঠিকঠাক থাকে, যখনই পরীক্ষা হোক বা যে প্রশ্ন যে ধরনের প্রশ্ন আসুক না কেন সে কিন্তু পারবে। তাই ছাত্রছাত্রীদের এখন কাজ একটাই, মানে পরীক্ষা হয়ে গেছে বা মানে বাতিল হয়ে গেছে বা পরীক্ষা হবে না এই সমস্ত না ভেবে পরীক্ষা হবে এটা ভেবেই তোমাদের যে জায়গাগুলো মানে খামতি ছিল, যে জায়গাগুলো দুর্বলতা ছিল, সেই জায়গাগুলোকে আবার রিভিশন দাও এবং যেগুলো পড়া হয়ে গেছিলো সেগুলো রিভিশন দিতে থাকো। পরীক্ষা যেদিন হবে সেদিনই পরীক্ষা দেবে, এ ব্যাপারে আর নতুন করে ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নেই। আর ওই যে মানে পরীক্ষাটা কেন বাতিল হলো এই বিষয় নিয়ে অনেকে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে বা বিভিন্ন জায়গায় অনেক কিছু হচ্ছে, তো এইগুলো না দেখে মানে সময় নষ্ট, এগুলো দেখে সময় নষ্ট করা ছাড়া আর কিন্তু কিছুই হবে না। কারণ এই যে জটিলতার সৃষ্টি হয়েছে এটা একদিন না একদিন কেটে যাবে, কিন্তু তোমার যে সময়টা নষ্ট হবে সেটা কিন্তু নষ্টই হয়ে যাবে। তাই যেটুকু মানে যে জায়গাগুলো তোমার খামতি ছিল সেই জায়গাগুলোর জন্য আবার নতুন করে পড়ো, যেগুলো পড়া হয়ে গেছিলো সেগুলো আবার করে রিভিশন দাও, পরীক্ষা যখন হবে তখন আবার পরীক্ষা দেবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লাগবে। আর পরবর্তীতে আবার নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। যারা মানে ডিসেম্বরের জন্য আমার কাছে অনলাইন কোচিং নিতে চাও তারা আমার ডেসক্রিপশন মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। ধন্যবাদ।